ঠান্ডা আরামদায়ক নূর, যেই নূরের দিকে তাকাইলে কলিজাটা ঠান্ডা হইয়া যায়, চক্ষু ঝলসায় না। এর আগে যখন নূরে জালালি হইয়া আল্লাহ পাক দেখা দেন, দেওয়ান ভাইরা জান্নাতীদের সাথে দেখা দেবেন, মাওলার নূরের তাজাল্লিতে সমস্ত জান্নাতীরা বেহুশ হইয়া পড়িয়া থাকবে। চল্লিশ হাজার বছরের সময় চলিয়া যাইবে, সেজদা থেকে উঠিয়া বলবে, মাবুদ রে, তোমার হাবিব তো বলছেন সাতারাউনা রাব্বাকুম কামা তারাউনাল কামারা ফি লাইলাতিল বদর, তোমাকে আমরা পূর্ণিমার চাঁদের মতো দেখতে থাকবো, ভিড়াভিড়ি করা লাগবে না, বেহুশ হওয়া লাগবে না। কিন্তু তোমাকে কি দেখলাম, দেখতে না দেখতেই তুমি গায়েব হইয়া গেলা, আমরা কেমন বেহুশ হইয়া পড়িয়া রইলাম। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, হ্যাঁ ভাইরা বান্দারা, তোরা ঠিকই বলছো, আমার নূর হইল দুই প্রকার, একটা হইল নূরে জালালি, একটা হইল নূরে জামালি, একটা হইল গরম নূর আর একটা হইল ঠান্ডা নূর। একটা প্রকাশ করছে চন্দ্রের মাধ্যমে, আর একটা প্রকাশ করছে সূর্যের মাধ্যমে। আমার নূরে জালালি সহ্য করার ক্ষমতা দুনিয়ার কোনো মানুষের নাই। আর এবার আমি তোদেরকে নূরে জামালি হইয়া দেখা দেব। এই কথা বলি ওই মাকাদের সিদ্ধান্ত জায়গায় সবাই নিয়ে যাইবেন, বিশাল এক মাহফিলের আয়োজন করবেন। একটা স্টেজ থাকবে এক লক্ষ বা দুই লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বার স্টেজের ভিতরে বিশিষ্ট মেহমান হিসাবে উপস্থিত থাকবেন। জোরে কোন সুবহানাল্লাহ। কিন্তু স্টেজের ভিতরে চেয়ার থাকবে মাত্র দুইটা, একটা হইল সভাপতির জন্য আর একটা হইল প্রধান অতিথির জন্য। সভাপতিত্ব করবে আমার মাওলা লা ইলাহা ইল্লাল্লাহ, আর প্রধান অতিথি হইবেন আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইরা, এক কথা, আল্লাহর পরই যার স্থান, আল্লাহর পরই যার সম্মান, তিনি হইলেন আমার নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তেনার মর্যাদা, তেনার মর্তবা আমি আর কেমনে বুঝাবো, আমার দ্বারা বোঝানো সম্ভব না। তেনার মতো নবী যদি তার মেয়েকে বলতে পারে, ফাতেমা, এ ফাতেমা, সোজা না হইয়া কবরে যাইও না রে মা, কবর কিন্তু বড় ভয়ানক জায়গা, সোজা না হইয়া কবরে যাইও না। তাহলে বাবা, তোমার আমার মতো মোল্লা মৌলবীর অবস্থা কি হইবে? তোমার আমার মতো পীর মুরিদের অবস্থা কি হইবে? কালী বাবা পায়ে হাত দিয়া বলিয়া গেলাম, চালাকি ছাড়ো, বুদ্ধিমানি ছাড়ো, ইমান আমল দুরুস্ত করো, তারপর মাওলার কবরে রওনা করো। কারণ বাবা কবর কিন্তু ভয়ানক জায়গা, কবর কিন্তু বড় মুসিবতের জায়গা। যদি ভাইয়া ভুল করছি, অন্যায় করছি, বুঝি নাই না বুঝিয়া করছি, শয়তানের ধোকায় পড়িয়া করছি, ভাইয়া দুনিয়ার মহাব্বতে পড়িয়া, ভাইয়া ইহুদি খ্রিস্টানদের পিছনে পিছনে ঘুরছি, কুফুরি আদর্শ বাস্তবায়নের চেষ্টা করছি, পায়ে হাত দিয়া বলিয়া গেলাম, এই মুহূর্তে তওবা করিয়া ফেলাও। যদি এই মুহূর্তে তওবা করতে পারো, তওবার মতো তওবা করতে পারলে আমার মাওলা বলছে, মান জাআনি মান তাকাররাবা ইলাইয়া তালাক্কাইতাহু মিন বাঈদ। যখন কোন বান্দা বান্দি ভাঙ্গা দিল নিয়ে আমার কাছে উপস্থিত হইয়া যায়, দিলটারে ভাঙ্গিয়া মাথাটারে নত করিয়া আমি মাওলারে মালিক হইয়া যখন ডাক মারে, আমার আরশটা গরম হইয়া যায়, আমার ডরের খুঁটিগুলো থর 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 করিয়া কাঁপিয়া ওঠে, আমার মহাব্বতের দরিয়ার ভিতরে জোশ মারিয়ে ওঠে, আমি আর নিজের জায়গায় থাকতে পারি না। তালাক্কাইতাহু মিন বাঈদ, আমি দৌড়াইয়া যাইয়া ওরে রহমাতের কোলে না লইয়া পারি না। ভাই আমার মাওলার যে কত বড় দয়ার, বুঝাইয়া বলার যোগ্যতা আমার নাই। আহ আল্লাহ, তুমি সবাইকে তওবা করার তৌফিক দিয়া দাও। ভাইয়া কারুনের নাম তো আপনারা সবাই শুনছেন, বড় মুজরিম ছিল, এমন কোন গুনাহ নাই ওই খবিসে করতো না। তার সবচেয়ে বড় একটা অপরাধ ছিল মুসা আলাইহিস সালামের শরীয়তের বিরোধিতা তো করছেই করছে, যাকাতকে অস্বীকার করছে, এমনকি নবী মুসার বিরুদ্ধে জেনার তহমত লাগাইছে। জোরে কন নাউজুবিল্লাহ। যখন নবীর বিরুদ্ধে জেনার তহমত, নবী মুসা নবী আপনারা জানেন সবচেয়ে রাগী নবী ছিলেন। এত রাগওয়ালা মানুষ মনে হয় পৃথিবীতে দ্বিতীয় কাউকে আল্লাহ বানান নাই। তিনি যখন রাগ হইতেন সমস্ত শরীরের পশম দাঁড়াইয়া যাইত, চুলগুলা দাঁড়াইয়া পাগড়ির ফাঁক দিয়ে বাইর হইয়া যাইত, চেহারা লাল হইয়া যাইত, চোখের দিকে তাকানো যাইত না, মানুষ বেহুশ হইয়া ভয়ে দৌড়াইয়া পালাইত। যখন তার বিরুদ্ধে জেনার তহমত লাগাইছে, মুসা আলাইহিস সালাম রাগে থর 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 করিয়া কাঁপতেছেন, চেহারা লাল হইয়া গেছে। এক পর্যায়ে সেজদায় পড়িয়া মাওলার কাছে কান্দে, মালিক আমি কি অন্যায় করলাম, কি অপরাধ করলাম জানি না, কারণ কেন আমার বিরুদ্ধে এত বড় মিথ্যা তহমত লাগাইছে? আমি এখন মানুষের সামনে লজ্জায় কেমনে মুখ দেখাবো? আমি বাইরে বাইরে আমার লজ্জা লাগে। মালিক তোমার কাছে বিচার দিলাম আর ফয়সালা তুমি করো। আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালামের কান্নায় তার আরশ গরম হইয়া গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে মুসা, তুমি সেজদার থেকে ওঠো, তোমার কান্না আমি সইতে পারি না। যাও, জমিন তোমার তাবে করিয়া দিলাম, তুমি এখন যা হুকুম করবা তাই হইবে, তুমি কারুনের বিচার করো, কোনো অসুবিধা নাই। ওই অনুমতি পাওয়ার পরে মুসা আলাইহিস সালাম সেজদা থেকে মাথা উঠাইছেন, রাগে থরথর করে কাঁপতেছেন। এক পর্যায়ে জমিনকে হুকুম দিলেন, হে জমিন, এই কপাল পোড়া কারুন কোথায় আছে একটা সিগরে ধরিয়া জমিনের নিচে ঢুকাইয়া দাও। হুকুম করার সঙ্গে সঙ্গে জমিন খাটো হইয়া গেছে, কারুন সামনে উপস্থিত, হাঁটু পর্যন্ত জমিনের নিচে ঢুকিয়া গেছে। ভাইরা কারুন উপায়ন্তর না দেখিয়ে বলতেছে, মুসা আমার ভুল হইয়া গেছে, আমাকে মাফ করিয়া দাও। মুসা আলাইহিস সালাম মাফ তো করলেনই না, বরঞ্চ জমিনকে আবার বলেন, এ জমিন পরে আরো নিচে নিয়ে যাও, মাজা পর্যন্ত ঢুকিয়ে গেছে। কারুন বলে, নবী মুসা আমাকে মাফ করিয়া দাও। নবী মুসা বলেন, এ জমিন আরে আরো নিচের দিকে নিয়ে যাও। এইভাবে যাইতে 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 মাথা পর্যন্ত জমিনের নিচে ঢুকিয়া গেছে। এটা তফসিলের ভিতরে আসছে, কপাল পোড়া কিয়ামত পর্যন্ত শুধু নিচের দিকেই যাইতে থাকবে। ধরে কর নাউজুবিল্লাহ। আর আযাব দুনিয়া থেকেই শুরু হইয়া গেছে। ভাইরা শাস্তির উপযুক্ত ছিল, কোনো সন্দেহ নাই। এরকম শাস্তি পাওয়ার মতো অনেক অপরাধই কপাল পোড়ায় করছে, কিন্তু আহকামুল হাকিমিন রব্বুল আলামিন আমার মাওলা কি বলতে আছেন? আমার মাওলা ডাক দিয়ে বলেন, ওয়াইজ্জাতি লাবিস্তাগা সাবিলা গাসতুহু, হে নবী মুসা তুমি জানিয়ে রাখো, কারণ তোমার কাছে বারবার ক্ষমা চাইছে, একবারও ক্ষমা করতে পারো না। আমার ইজ্জতের কসম খাইয়া বলছি, একবার যদি আমার কাছে বলতে পারি, মালিক তুমি আমাকে মাফ করিয়া দাও। ও নবী মুসা, আমার ইজ্জতের কসম, আমি ওর জমিনের নিচে থেকে টানিয়া উপরে দাঁড়া না করাইয়া পারতাম না। আমি তওবা করনেওয়ালা বান্দা বান্দিরে খালি হাতে ফিরাইতে পারি না রে মুসা। মুসা, আমি বড় দয়ার মাওলা, আমি বড় মায়ার মাওলা।
আমার কাছে যখন বান্দা বান্দি তওবা শুরু করিয়া দেয়, আমার আরশটা গরম হইয়া যায়, আবার তখন রাগের উপরে আমার রহমত প্রাধান্য পাইয়া যায়। কাজী বাবা, আজকে জীবনের শেষ তওবা মনে করে একটু তওবা করেন, কারণ এই মজলিস থেকে বাড়ি যাইতে পারবো কিনা আপনিও জানেন না, আমিও জানি না। এই রাত্রটা আপনার আমার উপর থেকে যায় না না যায়, এই কথা বলার ক্ষমতা দুনিয়ার কোনো মানুষের নাই। আজরাইল কিন্তু প্রত্যেকের পিছনে হাত পাইতে খালি দারোগার মতো হ্যান্ডকাপ লইয়া ঘোরে। মালিকের একটু হুকুমের অপেক্ষা আছে, হুকুম পাওয়ার সঙ্গে সঙ্গে যখন খপ করিয়া থাবাটা মারবে, বাবা কলিজার রগগুলার সিরিয়া সিরিয়া টানিয়া টানিয়া জান্ডা কবজ করিয়া লইয়া যাইবে। দুনিয়ার সমস্ত ডাক্তার কবিরাজ ইঞ্জেকশন আর সেলাইন নিয়ে বোকার মতো দাঁড়াইয়া থাকবে, রাখতে কিন্তু পারবে না। কাজী বাবা, এরকম মজলিস আবার পাবো, আবার তওবা করবো, অনেক দূরের কথা। এখানে অনেক হক্কানি ওলামা একরাম আছেন, অনেক সাদা দাড়িওয়ালারা আছেন, যারা কান্না শুরু করলে আবার মাওলার লজ্জা পায়, আরো গরম হইয়া যায়। অনেক বেগুরা তলে বেলে আছে, যাদের পায়ের নিচে ফেরেশতারা নূরের পর লইয়া দৌড়ায়। পর্দা হলে আমার মাওলার প্রিয় বান্দিরা আছে, বাবা যারা কান্না শুরু করলে আমার মাওলা সইতে পারে না। এরকম মজলিস আর কোনোদিন নসিবে আছে না নাই, আপনিও জানেন না, আমিও জানি না। কাজী বাবা, আজকে জীবনের শেষ তওবা মনে করে একটু তওবা করেন, আমার জন্য দোয়া করেন, আমিও দোয়া করি, মাওলা যেন তার গোলাম হইয়া কবরে যাওয়ার তৌফিক দেয়। আল্লাহুম্মা আমিন। আল্লাহ কি বলছি।